একদিন গ্রামের এক মজা পাগল ছেলে বাজারে যাচ্ছিল। হঠাৎ তার চোখ পড়ল এক অদ্ভুত দোকানের দিকে। ছেলেটি দাঁড়িয়ে পড়ল অবাক হয়ে। দোকানের সাইনবোর্ডে লেখা, বুকাবাজ ভূতের স্টোর। হঠাৎ করে দোকানের দরজাটা আপনা থেকেই খুলে গেল আর ভেতর থেকে ঘন কুয়াশা বের হতে লাগল। ছেলেটা সাহস করে ভেতরে ঢোকে আর অবাক হয়ে দেখে দোকানের সব জিনিসপত্র যেন নিজে নিজেই নড়াচড়া করছে। এমন সময় একটা বাটি কথা বলে উঠল, আমাকে কিনলে চিরকাল হেসে যাবি বাছা। ছেলেটা হেসে লুটোপুটি খেতে খেতে বাটিটা কিনে ফেলল, কিন্তু হঠাৎ বাটিটা এমন হেসে উঠল যে ফেটে গেল। এরপর এক বোতল থেকে গ্যাস বেরিয়ে এলো আর পল্টুর চুল এক লাফে দাঁড়িয়ে গেল। পল্টু চিৎকার করে বলে, ওরে বাবা, ফ্রি হেয়ার স্টাইলিং! তখনই হঠাৎ সামনে হাজির হলে দোকানদার ভূত। গম্ভীর কণ্ঠে বলে, দাম দিতে হবে, মজার সময় শেষ। বল্টু বলে, এ কিন্তু আমি তো টাকা আনিনি। ভূত বলে, তাহলে তোর হাসি দে জামানত, সেটাই আমার আসল পেমেন্ট। ভূত এক বিশাল কাঁচের কৌটো বার করল, তাতে লেখা হাসির ব্যাংক। সে বলে, চল এখন হাসবি আর আমি সেটা জমা রাখব। বল্টু শুরু করল পাগলের মতো হাসা। ভূত সেই হাসি কৌটায় ভরে রাখছে এক এক করে। হঠাৎ দোকানের দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। বল্টু ভয়ে দৌড়ে পালাতে চাইল। তখন সব পণ্য মিলে তাকে তাড়া করে বলল, ভুলে যাস না রে, আবার আসিস। বল্টু চিৎকার দিয়ে ঘুম থেকে উঠে পড়ল। দেখে সে বিছানায় ঘেমে একেবারে ভিজে গেছে। সে হেসে বলে, আবার ওই ভূতের দোকানে যাব, কিন্তু এবার ফ্রিতে, টাকা দেব না, হাসি তো আছেই।
গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের মতামত জানাতে কমেন্ট করতে ভুলো না। আর নতুন নতুন ভয়ঙ্কর আর মজার গল্প দেখতে চাইলে আজই সাবস্ক্রাইব করে নাও আমাদের চ্যানেল। চলো তবে, আবার দেখা হবে নতুন গল্পে।